আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মাওলা ফেলিয়ে না দিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, তুমি যদি মাফ না করো এ পাপীদের উপায় কি? আল্লাহ তাআলা তুমি যদি মাফ না করো বান্দা গুনাহগার, তবে কেন নাম রেখেছ গফুর গফফার? যত গুনাহ করছি মালিক সবই তোমার জানা, তুমি যদি মাফ করে দাও কে করিবে মানা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, বৈকালীন সময় থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত কালামুল্লাহ থেকে হাদিসে মোবারকা থেকে কথা বলা হয়েছে, কথা শোনানো হয়েছে। যারা বলেছে, যারা শুনেছে, উভয় পক্ষ যারা সময় দিয়েছে, সময়গুলো তুমি নাজাতের জারিয়া করে দাও। আল্লাহ তাআলা যা কিছু বলা হয়েছে আল্লাহ আমি বলেছি, যারা শুনেছে আল্লাহ সকলকে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা মালিক তোমার কাছে ফরিয়াদ হাদিয়াতান আল্লাহর হাবিবের জান্নাতি কদম মোবারকে পৌঁছে দাও। মালিক যারা আমিন আমিন বলছে, আল্লাহ জানি না কার জানি জনম দুঃখিনী মা নাই, আল্লাহ জানি না কার জানি বাবা না, যারা সময় দিয়েছে কে জানি ঘরে গিয়ে এখন আর মায়ের মুখ দেখে না, কে জানি ঘরে গিয়ে এখন আর বাবা বাবা বলে ডাকতে পারে না। যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে, আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে দরখাস্ত, আয় আল্লাহ তাআলা মাহফিলটাকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, হাসরের ময়দানে মাহফিলটাকে নাজাতের জারিয়া করে দিও। আল্লাহ তাআলা এলাকার ভিতরে খাস রহমত বর্ষণ করে দাও। যারা প্রবাসে আছে প্রবাস জিন্দেগি সুন্দর সুখময় করে দাও। এলাকায় যত মানুষ অন্ধকার কবরে ঘুমিয়ে আছে কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। পর্দার অন্তরাল থেকে মা বোনেরা হাত তুলেছে তাদেরকে কবুল করে নাও। এলাকার আমার কলিজার টুকরা যুবকরা হাত তুলেছে কবুল করে নাও। ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছে কবুল করে নাও। দাড়ি পাকনেওয়ালা বাবারা হাত তুলেছে তুমি কবুল করে নাও। দাড়ি পাকনেওয়ালারা যদি হাত তোলে তুমি নাকি লজ্জা পাও, তোমার রাসূল বলেছে তুমি নাকি লজ্জা পাও, ক্ষমা না করে পারো না গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মজলিসে যার হাত পছন্দ ওই হাতকে কেন্দ্র করে আমাদের সকলের মোনাজাতগুলো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মাহফিলের ডেকোরেশনে যারা ছিল, মাইকে যারা ছিল, মাইকম্যান যারা ছিল, ক্যামেরাম্যান যারা ছিল, আল্লাহ সার্বজনীন সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মাহফিলের সভাপতি ভাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। খাস করে কলিজার টুকটা আব্দুর রহিম ভাইকে তুমি কবুল করে নাও। ভাইয়ের যত নেক তামান্না আছে তুমি মঞ্জুর করে নাও। মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, সময় দিয়েছে, ঘাম দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, এই শ্রমগুলো তুমি হাসরের ময়দানে নাজাতের জারিয়া করে দিও। মালিক, জানি না কখন জানি মালাকুল মওত হাজির হয়ে যায়, কার জন্য জানি আজকের মোনাজাতটা শেষ মোনাজাত হয়ে যায়, কার জন্য জানি আজকের মাহফিলটা আখেরি মাহফিল হয়ে যায়, কার জন্য জানি ফজরের নামাজটা নসিবে নাও থাকতে পারে। আল্লাহ তাআলা, মৃত্যু যখন চলে আসবে কঠিন মুহূর্তে বিভীষিকাময় সকলের জবানে কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।